দিনটা ছিল দোল পূর্ণিমা উৎসবের দিন, রং খেলার দিন। আমি তোমাদেরকে আগেও আমার লাইভ ভিডিওতে বা নর্মাল ভিডিওতে বলেছি যে আমার বাপের বাড়িতে দোল পূর্ণিমা অনুষ্ঠানটা পালন করা হয়। আর আমার যে শ্বশুরবাড়ির পাড়াটা আছে সেখানেও কিন্তু খুব ধুমধাম করে এই অনুষ্ঠান পালন করা হয়। তো আমি সেই ভিডিওগুলো তোমাদেরকে দিতে পারিনি, খুবই দুঃখের সঙ্গে জানাচ্ছি। কারণ সকাল সকাল উঠেই আমরা একটু ঘুরতে বেরিয়ে গেছিলাম। মানে অন্যবার তো সব ঘরেই পালন করা হয়, ঘরেই রং খেলা হয়। তো এইবার দেখো ভাই বোন সবাই মিলে একটা জায়গায় দোল খেলতে যাচ্ছিলাম, পিছনে দিদি জামাইবাবু, আর আমাদের গাড়িটাতে ছিলাম আমি, আমার মেয়ে আর আমার বর। তো সবাই মিলে যাচ্ছিলাম, কোথায় আমি জানি না, বাট রাস্তায় যখন এই রাস্তাতে ঢুকলাম তখন কিন্তু চারিদিকে প্রচুর গাড়ি, প্রচুর লোকজন, আর চারিদিকটা জঙ্গল। তো বুঝতে পারছিলাম না, ভাই আগেও এসছে তাই ভাই নিয়ে এলো। তো এগিয়ে যতই যাচ্ছি শুধু মানুষজন, আর তাছাড়া কিচ্ছু না। দেখো তোমরা ঠিক বুঝতে পারছো কতটা ভিড় দেখো এইখানে। তো এগিয়ে এগিয়ে যাচ্ছি আর ওই সেম এত জ্যাম, এত জ্যাম চিন্তার বাইরে। রাস্তাটা খুব একটা চওড়া ছিল না, সরুই ছিল। তো গাড়ি পার্ক করার পরে এরপর হেঁটে যেতে হবে। তো সেম কেস, হাঁটার রাস্তাতেও একই ব্যাপার, মানে কোনো গেট বা কিছু দেখতে পাওয়া যাচ্ছে না, শুধু লোক আর শুধু লোক, এত মানুষজন আর এত চারিদিকে গাড়ি ঘোড়া। তো অনেকে কিন্তু যাচ্ছে, মানে রং খেলা তাদের হয়ে গেছে আর আমরা ঢুকছি। তো দেখো অবশেষে গেটটা দেখতে পাওয়া গেল যে এইখানে আমরা এসছি। তো সামনেটা তোমরা জাস্ট দেখো কতটা ভিড়। তো আমরা এগিয়ে গেলাম ভেতরটাতে। তো ভেতরে যাওয়ার পর দেখছি সবাই নিজের মতো করে প্রচণ্ড আনন্দ করছে। এখানে কিন্তু চেনা অচেনা কিচ্ছু নেই। তোমরা যদি যাও কখনো তোমরা বুঝতে পারবে। আমি ফার্স্ট টাইম গেলাম, তো সত্যিই খুব ভালো লাগলো আমার। আর দেখো এখানে এদিকে নাচ গান সব চলছে। আর এখানে যে চেনা মানুষকেই রং লাগাতে হবে এরকম কোনো ব্যাপার নেই। যারা অচেনা, আমরা চিনি না তাদের কাউকেই, তারাও কিন্তু এসে হ্যাপি হোলি বা রং মাখিয়ে দিয়ে যাচ্ছে আবির, একটা মানে আনন্দ খুবই হচ্ছিলো সেখানে, সবাই নাচ গান করছে দেখো। তো আমি ফার্স্ট টাইম গেছি আর আমার তো খুব ভালো লেগেছে। যারা যারা গেছো তারা নিশ্চয়ই জানো, আর যারা যারা যাওনি তারা অবশ্যই কিন্তু একবার ঘুরে আসবে। এটা হচ্ছে তেপান্তরের মাঠ, যেখানে রং খেলা হয় আর কি, যেটা শান্তিনিকেতনে হতো, যেটা বন্ধ হয়ে গেছে, সেই রকমই একদম। তো আমি শান্তিনিকেতনে কোনোদিন যাইনি, বাট এটা এখানে গিয়ে সেই আনন্দটা আমি পেলাম যে হ্যাঁ এরকমই কিছু একটা হয়। তো আমার তো খুব ভালো লাগলো। তারপরে দেখো রং টং খেলার পরে কিছু ফটোশ্যুট করে নিলাম, কারণ ভিডিও অত ভিড়ে করা সম্ভব নয়, তাই শুধু নর্মাল ফটোই ক্লিক করলাম সবার সাথে, ফ্যামিলি ফটো বা বোনেরা ভাইয়েরা সবাই মিলে। তারপর বেরিয়ে এলাম, বেলা হচ্ছিল অনেকটাই। তো বেরিয়ে আসার প্রচণ্ড জল তেষ্টা পেয়েছিল, তারপরে একটু আইসক্রিম খেয়ে নিলাম সবাই মিলে। আমার মেয়ে বলছে এটা না ওটা না, ওর যেটা হয়েই থাকে। তো অবশেষে আইসক্রিমটা খাওয়া হলো। তারপর দেখো আমরা বেরিয়ে পড়লাম আবার বাড়ির উদ্দেশ্যে। তো আজকের মতো চলো, টাটা।